এই মাত্র খেলা শুরু হয়ে গেছে। তাণ্ডব সিনেমার নায়িকা সাবিলা নূরের ফার্স্ট পোস্টার মুহূর্তে নেট দুনিয়ায় ভাইরাল। এমনকি শাকিব খানের তাণ্ডব সিনেমার নায়িকা সাবিলা নূরের এই যে চুলের স্টাইল, এমনকি এই যে গেটআপে গেল দাঁড়িয়ে একটি লুক দিয়েছে মারাত্মক লেভেলের। আমরা এই নাটকের অভিনেত্রীকে এমন লুকে আমরা কখনোই দেখি নাই। এই ফার্স্ট টাইম আমাদের পরিচালক রায়হান রাফি ভাই এত সুন্দরভাবে শাকিব খানের নায়িকাকে প্রেজেন্ট করেছে। এমনকি সাবিলা নূরের একটি স্বপ্ন পূর্ণ হয়েছে। এমনকি সাবিলা নূর চেয়েছিল মেগাস্টার শাকিব খানের সাথে যাতে একটি সিনেমা করে। 2-3 বছর ধরে লেগেই আছে, লেগে আছে, কিন্তু হচ্ছে না, কোনো চান্সই পাচ্ছে না এই নায়িকা। কিন্তু শাকিব খানের তাণ্ডব সিনেমাতে এই নায়িকা চান্স পেয়ে গেছে। এমনকি দেখেন, তাণ্ডব সিনেমাতে প্রথমত ঝলকটা দিয়ে দিল ভাই ফার্স্ট পোস্টারের এই ঝলকটা, চমকটা। এমনকি খেলা মাত্র শুরু, আরও তো খেলা রয়েছে ভাই। কুরবানি ঈদে আসছে তাণ্ডব সিনেমা, কাপ্পাইতে সারা বাংলাদেশ এমনকি কুরবানি করে দিবে তাণ্ডব সিনেমাটি। সো আপনাদের কাছে তাণ্ডব সিনেমার এই নায়িকা সাবিলা নূরের এই লুকটি কেমন লেগেছে অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা মহামূল্যবান মতামতটি জানিয়ে যাবেন। এমনকি ওনার স্টাইলটা কেমন ছিল তাও যে বলবেন।